আজকের দিনে অনেকেরই বড় ভরসা Mediclaim, কিন্তু বেসরকারি সংস্থার Mediclaim নিয়ে বিস্তর অভিযোগ ওঠে। যেমন ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়ার কথা থাকলেও অনেকেরই অভিযোগ নগদেই তাদের চিকিৎসা করাতে হয়েছে, পরে সেই চিকিৎসার খরচ পেতে দ্বারস্থ হতে হয়েছে Mediclaim সংস্থার কাছে। আরও অভিযোগ, বেসরকারি হাসপাতালে নগদে চিকিৎসা করালে যা বিল হয়, ক্যাশলেস মেডিক্লেমের কার্ড থাকলে তার থেকে বেশি বিল হয়েছে। এমনকি ক্যাশলেস মেডিক্লেমে হাসপাতালের বিলের পুরো টাকা সংস্থা দেয় না বলে অভিযোগ। বিভিন্ন সময় এই ধরনের একাধিক অভিযোগ যখন স্বাস্থ্য বীমা সংস্থাগুলিকে ঘিরে উঠছে, তখন সূত্রের খবর ১১টি স্বাস্থ্য বীমা সংস্থার আধিকারিকদের বৈঠকে ডাকল রাজ্য স্বাস্থ্য কমিশন।
খুকুমনি হার্বাল লিকুইড সিঁদুর তুলসী ও চন্দনের গুণে সমৃদ্ধ। এটি ত্বকের পক্ষে যেমন সহায়ক, ব্যবহার করাও তেমনই সহজ।
স্বাস্থ্য বীমা প্রদানকারী সংস্থাগুলির বিরুদ্ধে ওঠা নানান অভিযোগ নিরসনে উদ্যোগী হল স্বাস্থ্য কমিশন। ২১শে এপ্রিল আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে রাজ্যে স্বাস্থ্য বীমা পরিষেবার সঙ্গে যুক্ত সরকারি এবং বেসরকারি ১১টি Mediclaim সংস্থা আধিকারিকদের তলব করা হয়েছে।
রাজ্য স্বাস্থ্য কমিশন সূত্রে খবর, ২১শে এপ্রিল ধনধান্য অডিটোরিয়ামে স্বাস্থ্য বীমা সংস্থাগুলির সঙ্গে বৈঠকে বসবেন রাজ্য স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান এবং আধিকারিকরা। Mediclaim নিয়ে মানুষের এত অভিযোগ কেন আসছে, তার কারণ এবং সমাধান খুঁজে বার করাই বৈঠকের উদ্দেশ্য।
ইন্স্যুরেন্স কোম্পানিদের নিয়ে আমাদের অনেক দিনই অনেক রকম সমস্যা হচ্ছিল। আজকাল যে ধরনের কমপ্লেন আসে তার শতকরা 70 থেকে 80% কমপ্লেন কিন্তু টাকা পয়সা সংক্রান্ত, অর্থাৎ বিল বা এক্সট্রা টাকা নেওয়া, রসিদ না দেওয়া, এই সমস্ত ধরনের। কিছু অসৎ ব্যক্তি, তারা অনেক ক্ষেত্রে এরম দেখা যায় যে চিকিৎসা কোনো সার্জারির ক্ষেত্রে একটা সার্জারিকে ব্রেকআপ করে বিলটাকে বাড়িয়েছে, কিছু জায়গায় ট্রিটমেন্ট দেয়া হয়নি এরম ক্লেমও করা হয়েছে।
এটা অনেকেই বলে, আমরাও শুনেছি, it's a absolutely a myth actually. এটা অনেক সময় হয় যে প্রাইভেট পেশেন্ট হয়েছে বলে যে এটা করা হচ্ছে আর ক্যাশ পেশেন্টকে করা মানে এটা কোনো রকম কোনো স্কোপ নেই কিন্তু। অর্থাৎ মানে আমাদের যে রেটগুলো যেগুলো করা রয়েছে ম্যাক্সিমাম প্যাকেজ রেটে করা হয়। সুতরাং এখানে কোনো রকমভাবে যে কেউ একটা চার্জ করে দেবে এই সিচুয়েশন কিন্তু পার হয়ে গেছে। কিন্তু অনেক বেশি স্ট্রাকচার এখন, কোনো রকমভাবে কোনো চান্স নিয়ে নির্ভয় কিন্তু সব ইন্স্যুরেন্স পেশেন্টরা কোনো রকমভাবে এক্সট্রা নেবার কোনো হসপিটালের, কোনো প্রাইভেট হাসপাতালের কখনোই সম্ভব নয়।
যে ১১টি স্বাস্থ্য বীমা সংস্থাকে বৈঠকে ডাকা হয়েছে তার মধ্যে অন্যতম National Insurance Company, New India Assurance Company, Tata AIG General Insurance Company, Bajaj Allianz General Insurance Company, ICICI Lombard General Insurance Company, Star Health and Alliance Insurance Company, Aditya Birla Health Insurance Company. Sandip Sarkar, ABP Ananda, Kolkata.